শুরুতে জানিয়ে দেব তেলাবিবে ইসরায়েলি সেনা সদর দপ্তরে ড্রোন হামলা চালিয়েছে জানিয়ে হিজবল্লাব আগামী বছর পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার মতো সহায়তা ইউক্রেনকে দেওয়ার প্রতিশ্রুতি দিল এরপরে রয়েছে নিজেদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাল ভারত সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি সেনাবাহিনী গাজায় বন্দীদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ ইসরায়েলি বন্দীদের তেলাবিবে ইসরায়েলি সেনা সদর দপ্তরের ড্রোন হামলা তেলাবিবের ইসরায়েলের সামরিক বাহিনীর সদর দপ্তর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী তেলাবিবের প্রাণ কেন্দ্রে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করছে গোষ্ঠীটি এক বিবৃতিতে বলছে ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্র তেলাবিবের ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান কার্যালয়ে বিস্ফোরক বোঝায় ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে তবে এই হামলায় সেখানে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনা ঘটেছে কিনা সেই বিষয়ে কিছুই জানায়নি হিজবুল্লা ইসরায়েলে সামরিক বাহিনী বলছে লেবানন থেকে ছোঁড়া দুটি ড্রোন চল্লিশটি প্রোজেক্টাইল বাধা দিয়েছে ইসরায়েলি বাহিনী তবে লেবাননের সশস্ত্র গোষ্ঠীর এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এছাড়া তেলাবিবের কোন এলাকা লক্ষ্য করে এসব ড্রোন ও প্রজেক্টাইল ছোঁড়া হয়েছিল সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্য জানায়নি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী হিজবেল্লাহর বিবৃতিতে বলা হয়েছে ইসরায়েলের ক্রিয়া সামরিক ঘাঁটিতে প্রথমবারের মতো বিমান হামলা চালিয়েছে হিজবুল্লা যোদ্ধারা কিরিয়ার সামরিক ঘাঁটিটি ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও কর্মীদের সদর দপ্তর হিসেবে ব্যবহার করা হয় একই সঙ্গে ইসরায়েলের যুদ্ধ ব্যবস্থাপনা ও বিমান বাহিনীর যুদ্ধ নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধায়নের পক্ষের কার্যালয় সেখানে রয়েছে এর আগে লেবানন সীমান্ত থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে ইসরায়েলের আফুলা শহরের পশ্চিমে আমস সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ যোদ্ধাদের ড্রোন ছোড়া ইসরায়েলি সামরিক ঘাঁটির নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করে গোষ্ঠীটি এদিকে আগামী বছর লড়াই চালিয়ে যাওয়ার মতো সহায়তা ইউক্রেনকে দিচ্ছে যুক্তরাষ্ট্র মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন তার শেষ কয়েক মাসে নিশ্চিত করতে চাইছে ইউক্রেন যেন আগামী বছরও সর্বাত্মক আগ্রাসন প্রতিহত করতে পারে এই লক্ষ্যে যত বেশি সম্ভব সহায়তা পাঠানো হচ্ছে যাতে ইউক্রেনীয় বাহিনী রুশ সেনাদের প্রতিরোধ সক্ষম থাকে এবং সম্ভাব্য শান্তি আলোচনায় শক্ত অবস্থানে থাকতে পারে বুধবার এই কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মার্কিন বার্তা সংস্থা এপি এই খবর জানিয়েছে ব্লিংকেন বলেছেন প্রেসিডেন্ট বাইডেন প্রতিশ্রুতি দিয়ে যে আগামী বিশে জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন তার আগ পর্যন্ত আমাদের হাতে থাকা প্রতিটি ডলার ইউক্রেনের জন্য ব্যয় করা হবে সময় সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন ইউক্রেন যাতে দু সাল পর্যন্ত কার্যকরভাবে লড়াই চালিয়ে যেতে পারেন বা শক্তিশালী অবস্থান থেকে শান্তি আলোচনায় অংশ নিতে পারেন সেই জন্য তাদের অর্থ ও গোলা বারুদ প্রস্তুত সেনাদের যোগান নিশ্চিত করা জরুরি ইউক্রেনের সর্বশেষ প্রযুক্তির সরঞ্জাম পাঠিয়ে মার্কিন প্রশাসন তাদের কৌশলে পরিবর্তন ও সামঞ্জস্য আনছে বলে জানিয়েছেন অ্যান্টনি ব্লিংকেন তবে এই বিষয়ে বিস্তারিত তথ্য দেয়নি তিনি তিন বছর ধরে চলমান এই যুদ্ধ শেষ হওয়ার কোন লক্ষণই দেখা যাচ্ছে না বুধবার রাশিয়া প্রায় তিয়াত্তর দিনের মধ্যে প্রথমবারের মতো কিয়েভে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে এই হামলার একদিন আগে পেন্টাগন জানিয়েছে মস্কোকে সহায়তা পাঠানো উত্তর কোরিয়ার অধিকাংশ সেনা ইউক্রেনীয় বাহিনীকে রাশিয়ার ভূখণ্ড থেকে সরিয়ে দেওয়ার লড়াইয়ে নিয়োজিত রয়েছে দোনেস্ক অঞ্চলে ইউক্রেনের বিরুদ্ধে মাসব্যাপী চালানো রুশ আক্রমণ প্রতিহত করতে চাপের মধ্যে রয়েছে কিয়েভ বাইডেনের বিদায়ের পর ট্রাম্প প্রশাসনের যুদ্ধ নীতি নিয়ে অনিশ্চয়তা কিয়েভের নতুন উদ্বেগ সৃষ্টি করেছে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও ট্রাম্প লক্ষাধিক ডলারের সহায়তা অব্যাহত রাখার ব্যাপারে ইচ্ছুক নন বলে ইঙ্গিত দিয়েছেন বুধবার রাশিয়া ইউক্রেনের আটটি অঞ্চলে ছয়টি ব্যালিস্টিক এবং ক্রোস ক্ষেপণাস্ত্র ও নব্বইটি ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে চারটি ক্ষেপণাস্ত্রের মধ্যে সাঁত্রিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং সাতচল্লিশটি ড্রোন বৈদ্যুতিক জ্যামিংয়ের মাধ্যমে থামানো হয়েছে ক্ষয়ক্ষতি এখনও পর্যালোচনা করা হচ্ছে এই বিমান হামলার সময় উত্তর কোরিয়ায় পাঠানো দশ হাজারেরও বেশি সেনা রাশিয়ার কোরস্ক সীমান্তে যুদ্ধরত ছিল বলে জানিয়েছে পেন্টাগন তিন মাস আগে ইউক্রেনীয় বাহিনী কোরস্কে আক্রমণ উল্লেখযোগ্য এলাকা দখলে সফল হয়েছে এবং এতে ক্রেমলিনকে বিব্রতর অবস্থায় ফেলেছে পেন্টাগনের মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়েছেন রুশ সেনাবাহিনীর উত্তর কোরিয়া সেনাদের আর্টিলারি ড্রোন ব্যবহার ও সাধারণ পদাতিক অপারেশনের প্রশিক্ষণ দিচ্ছে তবে ভাষাগত পার্থক্য এবং সামরিক কৌশলগত চ্যালেঞ্জ রয়েছে বলে জানিয়েছে পেন্টাগন এদিকে নিজেদের তৈরি দূরপাল্লার ক্রুষ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করছে ভারত দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সংস্থা ডিফেন্স অ্যান্ড রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের তত্ত্বাবধানে গতকাল এই উৎক্ষেপণ করা হয়েছে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ডিআরডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই উৎক্ষেপণের চিত্র পোস্টও করা হয়েছে বলা হয়েছে ভূমিতে অবস্থিত যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্রটি ভূমি থেকে কিংবা জাহাজ থেকে সরা যাবে তবে পরীক্ষা হওয়া এই ক্ষেপণাস্ত্র এবং সেটির রেঞ্জ সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি ডিআরডি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক বিবৃতিতে বলছেন এটি সম্পূর্ণ ভারতের নিজস্ব উদ্যোগ এবং নিজেদের প্রযুক্তিকে তৈরি ক্ষেপণাস্ত্র এই সফল পরীক্ষা ভবিষ্যতে আরও দেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির পথ উন্মুক্ত করে দিল সাধারণত দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর রেঞ্জ এক হাজার কিলোমিটার বা তার চেয়ে বেশি হবে এর আগে নির্ভয় ও ব্রহ্ম নামের দুটি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছিল ভারত এর আগে দু চব্বিশ সালের জানুয়ারিতে অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছিল ভারত এই ক্ষেপণাস্ত্রটি সর্বোচ্চ দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় বন্দীদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ ইসরায়েলি বন্দীদের ফিলিস্তিনের ইসলামিক জিহাদ পিআইজি এর সামরিক শাখা আলকোচ ব্রিগেডের সম্প্রতি একটি ভিডিও বার্তা প্রকাশ করেছে যাতে আলেকজান্দার নামে এক গাজায় বন্দি থাকা ইসরায়েলি নাগরিক তার দেশের সরকার ও জনগণের উদ্দেশ্যে তাকে মুক্ত করার আকুতি জানিয়েছেন প্রকাশিত ভিডিও শিরোনাম বার্তা ওয়ান এবং এতে তুরানব বলেন ইসলামিক জিহাদের যোদ্ধারা আমাকে বহুবার রক্ষা করেছে কিন্তু ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানে আমার জীবনকে প্রতিনিয়ত বিপন্ন করে তুলছে সেই সঙ্গে তিনি অভিযোগ করেন ইসরায়েলি সামরিক অভিযানগুলো বন্দীদের মুক্ত করার নামে চালানো হলেও তাদের পদক্ষেপগুলো আসলে তার ও অন্যান্যদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে এতে নিজের শারীরিক সমস্যার বর্ণনা দিয়ে তুরবানব বলেন খাদ্য পানি বিদ্যুৎ এবং প্রয়োজনীয় জিনিসের অভাবে আমার চামড়ার সমস্যা দেখা দিয়েছে যা আগে কখনো ছিল না এ সময় তিনি ইসরায়েলি জনগণকে আহ্বান জানায় যে তারা যেন এই বন্দীদের কথা স্মরণে রাখে এবং অন্তত এতটুকু বোঝে যে তারা ন্যূনতম খাবার ও পানীয় থেকে বঞ্চিত আঠাশ বছর বয়সী তুরবানব বলেন ইসরায়েলি নাগরিকদের প্রতি আমি বলতে চাই যে আমার জীবন এই ঝুঁকির মধ্যে রয়েছে আর এই সবই ইসরায়েলি সরকারের নেওয়া সিদ্ধান্তের কারণে তিনি এই সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহ সামরিক নীতির সমালোচনা করে এবং বলেন আমাদের মুক্তির জন্য পরিচালিত সামরিক অভিযানগুলো আমাদের জন্য আরও বেশি ঝুঁকির সৃষ্টি করছে তুরবানব ইসরায়েলিদের প্রতি আমাদের প্রতিবাদ বাড়াতে রাস্তা অবরোধ করতে এবং ব্যাপক ধর্মঘট শুরু করতে আহ্বান জানিয়েছেন তুর্বানব ইসরায়েলিদের প্রতি তাদের প্রতিবাদ বাড়াতে রাস্তা অবরোধ করতে এবং ব্যাপক ধর্মঘট শুরু করতে আহ্বান জানিয়েছেন যাতে নেতা নিয়াহ সরকার বন্দীদের মুক্ত করার জন্য আরও চাপে রাখা যায় সেই সঙ্গে তিনি তার পরিবার বন্ধু এবং মুক্ত জীবনের প্রতি গভীর আকাঙ্ক্ষার কথা জানান এবং তার বাড়ি ফিরে যাওয়ার দৃঢ় ইচ্ছা প্রকাশ করেন